যুক্তরাজ্যে দু হাজার চব্বিশ সালে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে বাংলাদেশিদের অবস্থান চতুর্থ স্থানে। এবছর বাংলাদেশ থেকে সাত হাজার দুশো পঁচিশটি আবেদন পড়েছে। দুই হাজার চব্বিশ সালের অ্যাসাইলাম সংক্রান্ত পরিসংখ্যান প্রকাশ করেছে হোম অফিস গত আঠাশ মে। সেখানে এ তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে সর্বমোট আবেদন পড়েছে এই বছর চুরাশি হাজার দুশো একত্রিশটি, যেখানে মোট এক লাখ আট হাজার একশো আটত্রিশ জন মানুষ এসব আবেদনের সাথে সম্পৃক্ত। কারণ অনেকে এককভাবে অ্যাসাইলাম আবেদন করেছেন, আবার অনেকে পরিবার সহ অ্যাসাইলাম আবেদন করেছেন। সেক্ষেত্রে মূল অ্যাসাইলাম আবেদনকারীর যে সংখ্যাটি সেটি হচ্ছে চুরাশি হাজার দুইশো একত্রিশটি। এর মধ্যে বাংলাদেশিদের সংখ্যা হচ্ছে সাত হাজার দুইশো পঁচিশটি। অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে পাকিস্তানিরা। পাকিস্তানের যে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা সেটি হচ্ছে দশ হাজার পাঁচশো বিয়াল্লিশটি আবেদন পড়েছে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান, তাদের আট হাজার পাঁচশো আটটি অ্যাসাইলাম আবেদন পড়েছে এবং ইরানের আট হাজার নিরানব্বইটি এবং বাংলাদেশের পরবর্তী স্থানে রয়েছে সিরিয়া, তারা হচ্ছে ছয় হাজার ছয়শো আশিটি অ্যাসাইলাম আবেদন পড়েছে। মূলত বাংলাদেশ থেকে যেটা আমি ব্রিটিশ বাংলাদেশি আইনজীবীদের সাথে কথা বলে জানতে পেরেছি সেটি হচ্ছে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসায় এসেছেন তারাই অনেকটাই অ্যাসাইলাম করেছেন। অনেকে বিশেষ করে হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার ভিসায় যারা এসেছেন তাদের অনেকের কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে কিংবা অনেকে কাজ পাচ্ছে না, তাদের অনেকেই এই অ্যাসাইলাম আবেদন করেছেন এবং এই অ্যাসাইলাম আবেদন করে তারা চেষ্টা করছেন যুক্তরাজ্যে থাকার। অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে বলা হচ্ছে যে আউটকামটি ইনিশিয়াল পর্যায়ে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে তেপ্পান্ন শতাংশ অ্যাসাইলাম আবেদন রিফিউজ করা হয়েছে এবং বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এক হিসাব মতে যে কেস লোড রয়েছে, অর্থাৎ কী পরিমাণ অ্যাসাইলাম আবেদন রয়েছে সেটি বলা হচ্ছে প্রায় দু হাজার চব্বিশ সালের এক হিসাবে দুই লক্ষাধিক, দুই এটা দুই লক্ষ চব্বিশ হাজারের বেশি কেস এখনও জমা আছে এবং লেবার সরকার গঠনের পর প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই কেস লোড কমানোর জন্য অতিরিক্ত পরিমাণ কেস ওয়ার্কার নিয়োগ দিয়েছেন এবং দ্রুত নিষ্পত্তির চেষ্টা করছেন। এবং এই কারণে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে যে হিসাব ছিল সে সময় তিপ্পান্ন শতাংশ রিফিউজাল ছিল এবং পরবর্তীতে সেটি আরও ধীরে ধীরে বাড়ছে। এর পাশাপাশি আপিলের ক্ষেত্রে বলা হচ্ছে যেটি সেটি একটি পরিসংখ্যান দেওয়া হয়েছে, সেটিতে বলা হয়েছে ফাইনালি যে আউটকামের ক্ষেত্রে দু হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন সে তাদের মধ্যে বত্রিশ শতাংশ তারা ফাইনাল আউটকামের জন্য আবেদন করেছিল এবং সেখান থেকে তেত্রিশ শতাংশ রিফিউজ হয়েছে, সেটিও এই পরিসংখ্যানে বলা হয়েছে। এবং দু হাজার চার সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বলা হচ্ছে মোট আবেদন যতগুলো ছিল তার মধ্যে ছিয়াত্তর শতাংশ মেইন অ্যাপ্লিক্যান্ট তারা আপিল করেছেন এবং তাদের ইনিশিয়াল রিফিউজালের বিরুদ্ধে। এবং সেখান থেকে বলা হচ্ছে তিরিশ শতাংশ আপিল অ্যালাউ হয়েছে, অর্থাৎ তিরিশ শতাংশ আপিল মঞ্জুর হয়েছে। মূলত যে অ্যাসাইলামের যে পরিসংখ্যান সেখানে বিভিন্ন দেশভিত্তিক দেওয়া হয়েছে, পাশাপাশি সিরিয়া, আফগানিস্তান কিংবা ইউক্রেনের যে রিফিউজি এসেছে তাদের তথ্যও দেওয়া হয়েছে। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে যেটি বলা যায় সেটি হচ্ছে, যেহেতু বাংলাদেশিরা চতুর্থ স্থানে রয়েছে এবং তারা ধীরে ধীরে অ্যাসাইলামের দিকে বেশি ঝুঁকছে, বিশেষ করে যারা বিভিন্ন ভিসা ক্যাটাগরিতে যুক্তরাজ্যে এসেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আরও বেশি অ্যাসাইলাম আবেদনের সংখ্যা বেড়ে গেছে এবং হয়তোবা দেখা যাবে আগামী বছর আরও বেশি সংখ্যক বাংলাদেশি যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন। Sarwar Hossain, Top News, London.